হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's blog. তো অনেক দিন পরে একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সকাল সকাল আমার বর নিয়ে চলে এসছে মাটন, আর এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার বর মশাই এখন চুই কাটছে, কারণ আমার বর মশাই চুই খেতে ভীষণ পছন্দ করে। আমার মাম্মা এখন ওর বন্ধুর সাথে খেলা করছে, বন্ধু এসছে সকাল সকাল মাম্মার সাথে খেলা করতে, মাম্মা সকালে পড়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাড়ির বাইরে এখন প্লাস্টার চলছে। বাড়ির বাইরে এখন দেখো এই যে বাঁশ টাসগুলো সব লাগানো রয়েছে, সারা বাড়ি এখন প্লাস্টার চলছে আজ বেশ কদিন ধরে। এই ভিডিওটা বেশ আমি এক সপ্তাহ আগে করে রেখেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন কিন্তু বাড়ির সামনেটা প্লাস্টার হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে।
উপরে গিয়ে কাচাকুচি করবো। উপরে গামলা রেখে এসেছি, এখন উপরে ছাদে শীতকালে ছাদে বসে কাচতে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে না। তো আমাদের ছাদে বড়ি দিয়েছে, তো মা বড়ি দিয়েছে, সকালবেলা টাইম পাইনি আসার। এই দেখো কি সুন্দর হয়েছে বড়িগুলো। আর এখানে বাবা তো কাজ করছে, আর আমি এই যে এক গামলা কাচাকুচি নিয়ে বসেছি। এগুলো সব আমি এখন কাচবো। নিচে রান্না বান্না হবে, হাফ গুছিয়ে এসেছি, বোন রান্না করবে বলছে আজকে। তো চলো, ওই দেখো ওই বাড়িতেও বড়ি দিয়েছে, ওই কাকিমাও বড়ি দিয়েছে, মানে আশেপাশে সবাই এই সময়টা বড়ি দেয়, সবার বাড়ি চাল কুমড়ো আছে। এই দেখো এখানে কাকিমার তো চাল কুমড়ো রয়েছে অনেক, দেখতে পেয়েছো? তো অন্যের ছাদে দেখে দেখাচ্ছি, তো আমাদের ছাদে আমরা চাল কুমড়ো তুলি না, তুলবও না, আমার ভয় লাগে যদি সাপ টাপ উঠে পড়ে, মানে ভেবে। যাই হোক, মানে দোতলার থেকে তো গাছে প্রজাপতি ঘুরছে, কি আমাদের গাছে বোধহয় বসবে ও। তোমরা কারা কারা প্রজাপতি দেখলে ধরার জন্য মনটা একটু শুশু শুশু করে, আমার তো মন শুশু করে, কিন্তু ধরতে পারবো না, ধরা যাবে না। দেখি কোথায় বসে, কোন গাছে বসে, ও বুঝতে পারছে না কোন গাছে বসবে। নে কোথাও তো বস।
বসছে আবার উঠে যাচ্ছে। যাই হোক, ওর মধ্যে বসার ঠিক মজা হচ্ছে না। যাই হোক, এবার ছেড়ে নিই, জামা কাপড়গুলো কেচে কুচে মেলে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমি কল ছেড়ে দিয়েছি, কাচাকুচি করব। আর এখানে দেখো বরমশাই এখান থেকে বাঁশ খুলছে। বাঁশ কোথায় দেবে, এই প্লাস্টার হবে তাই জন্য বাঁশ খুলছে। পেছনে বাঁশ লাগানো রয়েছে তাই জন্য সামনে লাগাবে, পেছনের বাঁশ সামনে দেবে। যাই হোক, এখন বাড়ির প্লাস্টার কাজ হচ্ছে, বরমশাই খুবই ব্যস্ত রয়েছে। হ্যাঁ, জল তো কাচাকুচি করবো, চলো কাচাকুচি করে নিই।
তাহলে এই দেখো এক গামলা কাপড় কাচতে বসেছি। তো আমার এই কাজটা প্রত্যেক দিন এটা থাকে, মানে মামার বাবার প্রত্যেক দিনের অফিসের জামা কাপড় আর মামার জামা কাপড় থেকে শুরু করে আমাদের তিনজনের জামা কাপড়ই আমার পুরো এক গামলা হয়। মানে আমারটা আমিই ধুয়ে নিই, আর বোনেরটা বোন ধুয়ে নেয়, আর মায়েরটা মা ধুয়ে নেয়, আর বাবারটা তো বাবা ধুয়ে নেয়। বাবার কিছু কিছু মানে ভারী জিনিসগুলো সেগুলো মায়ে ধুয়ে নেয়। তো আমাদের ওয়াশিং মেশিনও আছে, বাট ওয়াশিং মেশিনে যেহেতু লাইন করা হয়নি, তোমরা জানো আগের আমার ভিডিওটা তোমাদের দেখিয়েছি যে আমার ওয়াশিং মেশিনে আছে। আমি বেশ 1-2 বছর ধরে আমি ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে পারছি না, যেহেতু লাইন করা নেই। আগে ভাড়া বাড়িতে থাকতাম, এখন নিজেদের বাড়ি এসেও এখনও ওয়াশিং মেশিনের লাইনটা করা হয়নি, যেহেতু দোতলার এখনও লাইন করা হয়নি। দোতলার লাইনের সঙ্গে অ্যাডজাস্ট করে আমাদের ওয়াশিং মেশিনের লাইনটা করা হবে, তো ওই কারণেই এখন আমি কাচতে বসেছি। তো এই জায়গাটা আমার কাচার জন্য রেডি করে দিয়েছে মামার পাপা। তো আমি ওপরে এসেই কাচি সবসময়, আর বোন সবসময় নিচে বসে কাচছে।
রান্নাবান্না শুরু হয়ে গেছে, এখন রান্না হচ্ছে মটন।
আর যাই হোক, এই দেখো এইখানে আমি মাটনটা রান্না করতে বসে গেছিলাম।
আর এদিকে তোমার চর্বিটা তুলে রেখেছে, আলুটা ভাজা আছে, দেখি আলুটা ভাজা দেখি, চুই দেবে।
আর আজকের মটনটা কিন্তু আমি করছিলাম না, মানে যেহেতু বেশ কয়েকদিনের আগের ভিডিও, আমার খেয়াল নেই।
আর রান্না বান্না হচ্ছে নাকি
মানে মটনটা কিন্তু আমি রান্না করছিলাম না, মটনটা এইবার বোনই রান্না করছিল।
চলছে?
তো এই দেখো বোন মটনটা একদম কষাতে দিয়ে দিয়েছে, কষাচ্ছে।
কাঠে রাঁধতে ভালো লাগছে?
আর তোমরা সবাই জানো যা মানে মটন বলো চিকেন বলো যে কোনো মাংস ভালো করে কষালে সেই মাংসটার টেস্ট মানে অসাধারণ হবেই।
হ্যাঁ, ঘরে তো শীতকালে গরম হয়ে যায় গা।
তো এইদিকে ও মটন কষাচ্ছে। আর এখানে দেখো বাড়ির যেহেতু কাজ হচ্ছে তোমাদের আগেই বললাম, তো এখন সব সিমেন্ট বালিরা মানে সিমেন্ট বালি সব দিয়ে যাচ্ছে। তো সেইগুলোই মামার পাপা ওপরে তুলতে দিচ্ছে। আর এখানে দেখো আমি চা করতে এসে গেছি, এটা হলো সকালবেলার দিকে।
তো মিস্ত্রিদের সবাইকে চা দিতে হবে, তো ওই জন্য আমি এখানে দেখো চা করতে বসে গেছি। তো আমি ইন্ডাকশানে চাটা করি সবসময়, তো আদা দিয়ে এখন চা করব, র চা করব। তো চলো চাটা করে নিই, সবাইকে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে দেখো মানে ব্যাপারটা হলো এই সরাটা কিসের জন্য নিয়েছি সেটা আগে বলি। এই সরাটা আমি নিয়েছি বিপত্তারিণী পুজো করবার জন্য, যেহেতু অঘ্রাণ। আর এই সরাটা আমি ধুচ্ছি এই কারণে যে ইতু পুজো করবার জন্য। অঘ্রাণ মাসের লাস্টে যে ইতু পুজোটা করে, তোমরা যারা যারা করো, যারা জানো সেটা জানো যে তার আগে গাছ তৈরি করতে হয়। তো সেই গাছটা তৈরি করবার জন্যই আমি এই মাটিটা দেবো বলে আমি পঞ্চশস্য দিতে হবে, এর মধ্যে গাছ বানাতে হবে, তাই জন্যে করছিলাম। তোমরা বুঝতেই পারছো এটা কতদিনের আগের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার আমি করতে পারিনি কিছু কারণবশত, সময় দিতে পারিনি। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করছি। ভাবলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমার শেয়ারই করা হয়নি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা যাক। তো আর এখানে দেখো আমি চলে এসেছি ওপরে, মানে আমার ঠাকুর ঘরে। এই ঠাকুর ঘরটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। কেমন রেডি হয়েছে তোমাদেরকে আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর এখানে দেখো আমি ফুল টুল নিয়ে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি আমার গোপাল সেবা দিতে। এটা দুপুরবেলা পুজো দিতে বসেছি।
আর
এখানে দেখো রান্নাবান্না সব কমপ্লিট, আমি পুজো দিয়ে চলে এসেছি। এখন দেখো মাটনটা পুরো রেডি, কি সুন্দর লাগছে দেখতে। আর যেমন দেখতে লাগছে তেমন কিন্তু খেতেও লাগছিল। আর এটা একটা শাক, বেতো শাক হয়তো। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। ছাদে এসে এখন জামা কাপড়গুলো তুলবো, আর এই বড়িটাও তুলতে হবে। মা গেছে বাইরের দিকে একটু ঘুরতে। আর দেখো সন্ধ্যের সময় আমি চলে এসেছি চা করতে, দুধ চা করতে। আর শীতের মধ্যে দুধ চার সঙ্গে বিস্কুট বল বা কফি যাই বল, দারুণ লাগে খেতে। যাই হোক, মামা তো মামার পাপার কোলে বসে একদম লেপের তলায় আটি শুয়ে পড়েছে। অবশ্য ঘুম থেকে উঠলো দুপুরবেলা, ওই কারণে সবাই দেখো একদম কম্বলের মধ্যে ঢুকে গেছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি।
রেখে দেবো।
ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাহলে টাটা।